আপনি আপনার কলকাতার ভাই বোনেদের উদ্দেশ্যে কিছু বলেন বাবা জাহাঙ্গীরের দর্শন সম্পর্কে।
আমি কলকাতা ভাই বোনদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা সুফিবাদকে মানেন, সুফিবাদ সম্পর্কে জানতে চান বা সুফিবাদ সম্পর্কে বুঝতে চান, তারা যেন বাবা জাহাঙ্গীরের বইগুলো অবশ্যই যেন সংগ্রহ করে পড়েন।
ভাইজান কেমন আছেন?
দয়াল বাবা জাহাঙ্গীর ভালো রেখেছে, দয়ালের কৃপায় ভালো আছি।
তো ভাইজান, আপনি যে এই যে সুদূর ভারত থেকে আসছেন, বাংলাদেশ এই ভারত থেকে যে আপনি আসছেন এত দূরে বাবা জাহাঙ্গীরের দরবারে, তো আমরা জানি যে আমরা কিন্তু স্বার্থ ছাড়া কোথাও যেতে চাই না। আমরা 10 কিলোমিটার দূরে গেলেও আমাদের কোনো না কোনো স্বার্থ থাকে, হয়তো বা ঘুরতে যাই অথবা কোনো পাওনাদারের কাছে টাকা আনতে যাই। তা আপনি যে এই এত দূরের থেকে আসলেন, ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আসলেন, আপনি কেন আসলেন? আপনার কি স্বার্থ এখানে?
স্বার্থ বলতে বাবা জাহাঙ্গীরের যে দর্শন, আমি ইউটিউবে যখন তার ভিডিওগুলো দেখি এবং তার বয়ানগুলো যখন শুনি, তখন তার সবার থেকে তার দর্শনের বিষয়টা সম্পূর্ণ আলাদা আমার কাছে লেগেছে। এবং যে সুফিবাদের যে মূল রহস্যটা উনি একদম সঠিক সুন্দরভাবে তুলে ধরেছেন। তারপরে উনার বই কয়েকটা সংগ্রহ করি, উনার বই কয়েকটা পড়ি, পড়ার পরে খুব আমাকে ভালো লাগে। ভালো লাগার পরে আমি দয়াল বাবা জাহাঙ্গীরের দরবারে মনের টানে এসে গেছি। এই দরবারে সত্য পাওয়া যায়, এই দরবার থেকে সত্য প্রকাশ হয়, এই দরবারে সত্যের দরবার এটা, তাই এখানে এসেছি আমি।
তো আপনি তো বাবা জাহাঙ্গীরকে জাহিরিভাবে দেখেন নাই, মানে সরাসরি তো কখনো দেখেন নাই। তো আপনার এখান থেকে তার দর্শন বা তার যে ওয়াজ ভিডিও বা বই পড়ে আপনার ভালো লাগছে, এই জন্য আপনি এখানে আসছেন বলতে যাচ্ছেন।
ভালো লেগেছে। জি জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে এখানে আসলেন, আসার পরে আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা এটা আসলে বলে বোঝানো মানে প্রকাশ করার মতো না। তো আমার মনের যে ইচ্ছা বা আশা ছিল বা ভালোবাসা যেটা ছিল আমার অনেকটা পূর্ণ হয়েছে। ভালোবাসাটা মনে অনুভূতিটা পূর্ণ হয়েছে এবং খুব ভালো লেগেছে দরবারে এসে আমাকে। এবং ভালোবাসার মধ্যে বসবাস করছি। ভালোবাসা বলতে যেটা বোঝায় সুফিবাদের, সেটাই দর্শনটার মধ্যে আমি অনেকটা আছি এবং বোঝার চেষ্টা করছি।
আপনি কি মানে কোনো রকম মানে দুঃখিত যে নিজের কাছে যে আপনি বাবা জাহাঙ্গীরকে জাহিরিভাবে দেখতে পারেন নাই?
আমি দুঃখিত না, তবে হয়তো বাবা যেটা চেয়েছেন সেটাই হয়েছে। জাহিরভাবে পাইনি তো কি হয়েছে, কিন্তু তাকে মানে মনের মধ্যে অনুধাবন যদি করতে পারি, তাকে স্মরণে রাখতে পারলে সে আমার জাহির রূপটা আমার সামনে এসে যাবে।
তো আপনি কি আপনার এই আপনার বাসা কোথায় যেন ইন্ডিয়ার?
ইন্ডিয়া, কলকাতা, মুর্শিদাবাদ জেলা, রায়নগর থানার অধীনে।
আপনি আপনার কলকাতার ভাই বোনেদের উদ্দেশ্যে কিছু বলেন বাবা জাহাঙ্গীরের দর্শন সম্পর্কে।
আমি কলকাতা ভাই বোনদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা সুফিবাদকে মানেন, সুফিবাদ সম্পর্কে জানতে চান বা সুফিবাদ সম্পর্কে বুঝতে চান, তারা যেন বাবা জাহাঙ্গীরের বইগুলো অবশ্যই যেন সংগ্রহ করে পড়েন এবং বাবা জাহাঙ্গীর হুবহু অনুবাদ পুনর্পাড়া যে করেছে এবং তার ব্যাখ্যা যে দিয়েছে সেই বইটা অবশ্য কোরআনের অনুবাদের সেই ব্যাখ্যা এবং বইগুলো সবগুলো নিয়ে আপনারা পড়তে বলবো। যদি ভালো লাগে তো বইগুলা অবশ্যই পড়বেন, পড়ার পরে ভালো যদি না লাগে বইগুলো ফেরত দিয়ে দেবেন। যেখান থেকে বই নেবেন সেখান থেকে টাকা আপনাকে ফেরত দেওয়া হবে যদি ভালো না লাগে, এই গ্যারান্টিটা আমি দিতে পারি।
আর এই বাবা জাহাঙ্গীরের বই কি সবাই পড়তে পারবে? মানে আমি বলতে চাচ্ছি যে কোনো ধর্মাবলম্বী কি পড়তে পারবে?
বাবা জাহাঙ্গীরের একটা এমনই দর্শন, সর্বজনীন দর্শন, সবার জন্যে বাবা জাহাঙ্গীরের বইগুলা, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান যে কেউ এই বইগুলা পড়তে পারে। তার অনুধাবন মানে মনোভাবটা সত্য যেটা বলতে যেটা বোঝায় সেটা এখানে আপনি পাবেন।
আচ্ছা, বাবা জাহাঙ্গীরের দর্শনটা সংক্ষেপে বলেন, বাবা জাহাঙ্গীরের দর্শনটা কি বা এই দর্শনটাতে আপনি আকৃষ্ট হয়েছেন?
সুফিবাদের মধ্যে যে দর্শনটা বাবার, সেটা বাবা 10-এর বাইরে 11। অন্য অন্য যারা আমাদের পীর ফকিরি আছে তাদের থেকে বাবার দর্শনের বিষয়টা সম্পূর্ণ আলাদা, একটা অনুভূতিটা আলাদা। তার দর্শনটা হচ্ছে এরকম যে তুমি সত্য খোঁজো, আমি মানে পীর বড় নাই, সত্য পাওয়াটাই বড়। তো তোমার মধ্যে তুমি আল্লাহ আছে, তোমার মধ্যে সব আছে। তুমি আমি পীর তোমার মানে পথ প্রদর্শক, সময় তোমাকে পথ দেখাবো। তোমার বাবা জাহাঙ্গীর বলেছে তোমার পীরও তুমি, তোমার মুর্শিদও তুমি। এই যেমন মহানবী একটা হাদিস আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে তার সত্যকে বা রবকে চিনেছে। বাবা জাহাঙ্গীরের দর্শন হচ্ছে এটা।
তো আমরা জানি কলকাতাতে তো পীর ফকিরের অভাব নেই। আপনি এই কলকাতাতে পীর ফকিরদের কাছে না গিয়ে আপনি এই যে এত দূরে চলে আসলেন বাবা জাহাঙ্গীরের এখানে, এর মূল কারণটা কি?
আসলে এটা একটা বাবা জাহাঙ্গীরের কেরামত বলতে পারেন। তার কারণ হলো ওখানে আমি যে দর্শনটা আমি কখনো সেভাবে খুঁজিনি।
আচ্ছা আচ্ছা।
আর বিষয়টা হলো যে দর্শনটা বাবা জাহাঙ্গীর আমাকে সামনে দিয়েছে, এটা আমার মনে প্রাণে খুব ভালো লেগেছে, তাই সুদূর ইন্ডিয়া থেকে ছুটে এসেছি বাবার দর্শনটা বোঝার জন্য বা জানার জন্য।
বাবার বই বা বাবার ওয়াজটা আপনি কবে প্রথম শুনছিলেন?
এটা
কার
আমি প্রথমে ওই ইউটিউবের মাধ্যমে শুনি, তো ওই সময়টা 1 বছর হতে চললো ইউটিউব প্রথম শুনি। তারপরে <clears throat> বই একটা ভিডিও দেখে মুন্না ভাইয়ের, সেখান থেকে বই কানেকশন করি, আসামের মুন্না ভাইয়ের, সেখান থেকে বই কানেকশন করার পরে দু একটা বই পড়ি, পড়ার পরে সে আমাকে খুব ভালো লেগে যায়। সে ভালো লাগা থেকে আমাকে সেই টানে আমি আজ ঢাকা কেরানীগঞ্জের দরবারে, বাবা জাহাঙ্গীর দরবারে আছি।
মানে এই বাইরের কোনো কারণ নাই। বাবা জাহাঙ্গীর বলতো যে ভালোবাসা করা যায় না, ভালোবাসা হয়ে যায়।
জি, ভালো।
আপনার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে আর কি।
জি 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 জি, বাবা যেভাবে বলতেন যে ভালোবাসা করা যায় না, ভালোবাসা হয়ে যায়, ঠিক সেরকম ভাবে আমার কাছে হয়ে গেছে আমার।
আচ্ছা, আপনি বাবা জাহাঙ্গীরের বইগুলো পড়ছেন, ওয়াজগুলো শুনছেন, শোনার পরে আপনার আগের আপনি এবং এই পরের আপনির মধ্যে কি পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন?
পার্থক্য বলতে এটা আমি বুঝতে পারছি, সেটা হলো আমার মধ্যে যে খান্নাস রূপী শয়তান আছে, এগুলো সম্পর্কে আমি ধারণা ছিল না। বাবার বইগুলো পড়ার পরে এই ধারণা এসেছে, খান্নাস রূপী শয়তান যে আমার মধ্যে আছে, এটা আমাকে ত্যাগ করতে পারলে আমি পরিশুদ্ধ হব। এটা সবচেয়ে বড় বাবা জাহাঙ্গীরের দর্শনের মধ্যে আর কি,
নিজের সঙ্গে খান্নাস হতে মুক্ত হয় একমাত্র
মুক্ত হওয়াই একমাত্র দর্শন।
দর্শন বা যাই হোক। আচ্ছা, খুব সুন্দর। তো আপনি এখানে আসছেন, কতদিন হলো আসছেন?
এখানে বাবা জাহাঙ্গীর নিয়ে এসেছি, আমি বাংলাদেশে ঢুকেছি 25 তারিখে, দরবারে এসেছি 26 তারিখে, ওরসের মাধ্যমে মাঝে এসেছি রাত্রে।
আপনি বাবা জাহাঙ্গীরের প্রথম কোন বইটি পড়ছেন?
প্রথম পড়ছিলাম সুফিবাদ আত্মপরিচয় একমাত্র পথ, প্রথম খণ্ড।
প্রথম খণ্ড না?
জি
তারপরে আপনি এই মুন্না ভাইয়ের কাছ থেকে বই সংগ্রহ করছিলেন।
হ্যাঁ, ওই প্রথম ওই বইটা মুন্না ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছিলাম।
তো আপনার কলকাতার ভাইরা যদি বাবা জাহাঙ্গীরের বই সংগ্রহ করতে চায়, তারা কিভাবে সংগ্রহ করবে?
তারা আপাতত মুন্না ভাইয়ের বা শেখ ফরিদের আছে, তারা আসামে, তারা ভিডিও করে, সেখান থেকে বইগুলো সংগ্রহ করতে পারে। পরবর্তীতে কলকাতা থেকে বইগুলো পাওয়া যাবে, তখন ভিডিও প্রচারের মাধ্যমে আপনারা নাম ঠিকানা জানতে পারবেন, তখন সেখান থেকে নিতে পারবেন। এখন আপাতত আসামে শেখ ফরিদ ভাইদের কাছ থেকে বইগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, বাবা জাহাঙ্গীর তো একটা কোরআনের অনুবাদ করছে 15 পারা।
জি,
হ্যাঁ, আপনি এই 15 পারা কোরআন সম্পর্কে আমাদেরকে কিছু বলেন যে।
কোন এটা সম্পর্কে বলবো, প্রথমে বলবো যে আপনাদের কাছে বিনত অনুরোধ থাকবে যে বাবা জাহাঙ্গীর যে 15 পারা হুবহু অনুবাদ করেছে, এটা আপনারা একবার পড়ে দেখেন, আর 5টা বা 7টা বা 10টা অনুবাদ পড়ে দেখেন, দেখবেন কতটা গরমিল। এই যে মোল্লারা বা মৌলবীরা অনুবাদ করেছে তাদের মধ্যে কতটা যে গড় মিল আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে সত্য কি, অনুবাদগুলো আসলে কতটা সঠিক আমরা পড়তে পারি বা অন্য অন্য বিষয়ের মধ্যে যেগুলো আছে সেগুলো কতটা সত্যভাবে পাওয়া যায় বাবা জাহাঙ্গীরের মধ্যে। এই বাবা জাহাঙ্গীর অনুবাদ পড়লে বুঝতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। তো এই বাবা জাহাঙ্গীর কোরআন কি সবাই পড়তে পারবে?
সর্বজনীন জন্য বাবা জাহাঙ্গীর বই লিখেছেন, এই হুবহু অনুবাদ সবাই পড়তে পারবেন, সবাই একবার পড়ে দেখতে পারেন, দেখার জন্য অনুরোধ রইল তাদের কাছে।
আচ্ছা ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সুফিবাদকে বোঝার চেষ্টা করেন, আপনারা সত্যটা জানেন, নিজের কে চিনহেন, এটা নিজেকে চিনহা বা জানার একটা রাস্তা সুফিবাদ, এটাই শ্রেষ্ঠ রাস্তা, এটাই মওলা আলীর রাস্তা, পাক পাঞ্জাতন আহলে বায়াতের রাস্তা, এটাই শ্রেষ্ঠ রাস্তা বলে বাবা জাহাঙ্গীরের যে দর্শন তুলে ধরেছেন এটাই সত্য।